আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার রান্নাঘরে। তো আজ আমি ধুন্দলের ভর্তা বানাবো। তো প্রথমে দুটো ধুন্দল নিয়েছি আর ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার ধুন্দল দুটির গায়ে আমি একটু সরিষার তেল মাখিয়ে নেব ধুন্দলটা পুড়িয়ে নেওয়ার জন্য। তো এটাকে পুড়িয়ে নেওয়ার জন্য গ্যাসে আগুন জ্বালিয়ে গ্যাসের উপর দিয়ে দিচ্ছি। অনেকে এটাকে মেটে পুল্লাও বলে, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধুন্দলটাকে ভালোভাবে পুড়িয়ে খোলা ছাড়িয়ে নেব এভাবে। তো খোলা ছাড়িয়ে নেওয়ার পরে ধুন্দল ভর্তা করার জন্য আমি কিছু মশলা ভেজে নেব। তো সরিষা আর জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিয়ে শুকনো ঝাল ভেজে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে এগুলো একটু ভেজে নিয়ে তারপর এর ভিতর পেঁয়াজ দিয়ে দেব। তারপর টোটাল মশলাটাকে লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পর ধুন্দলটা দিয়ে দেব। একটু হালকা ভেজে ভেজে নেব, কেননা এতে পানি বের হয়, তো প্যাচ প্যাচ করবে, এ কারণে আমি একটু ভেজে নিচ্ছি। তারপর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খানিকক্ষণ দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি শিলের উপর বাটার জন্য। তো এবার বাটা শুরু করলাম। তো ধুন্দলটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এরপর এর ভিতর আমি একটু কাঁচা সরিষার তেল আর ধনে পাতা কুচোনো দিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার ভর্তাটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা।